সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bangladesh Fishland চ্যানেলের তরফ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শীতকালে মাছ ধরার টোপ তৈরি করতে হলে সঠিক উপাদান নির্বাচন এবং পরিবেশ বুঝে টোপ প্রস্তুত করা গুরুত্বপূর্ণ। শীতের সময় মাছ কম সক্রিয় থাকে এবং বেশি সুগন্ধযুক্ত বা সহজে হজমযোগ্য টোপের প্রতি আকৃষ্ট হয়। তাই আজ আপনাদের দেখাচ্ছি কিভাবে রুই, কাতলা, মৃগেল, কালিবাউস ইত্যাদি মাছ ধরার জন্য সেরা কার্যকরী টোপ তৈরি করতে হয়। চলুন দেখা যাক। প্রথমে হাফ কাপ পরিমাণ ময়দা নিব, আমার টোপ তৈরির প্রয়োজন মতো। আপনারা আপনাদের টোপ তৈরির পরিমাণ অনুসারে নেবেন। এই ময়দার টোপ তৈরির প্রয়োজন অনুযায়ী আমি পরিমাণ মতো পানি ব্যবহার করে বেলে নিব। খেয়াল রাখবেন, টোপ তৈরিতে কোনোভাবে পানির পরিমাণ যেন অতিরিক্ত না হয়। আশা রাখি আপনারা এই টোপ তৈরির পরিমাপগুলো বুঝে নিজেদের মাছ শিকারের জন্য টোপ তৈরি করতে পারবেন। এরপরেও যদি এই টোপ তৈরির সম্পর্কে কিছু জানতে চান তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি আগ্রহ নিয়ে আপনাদের জানানোর চেষ্টা করব। সাধারণত শীতকালে মাছের জন্য টোপ যদি খুব বেশি শক্ত বা কঠিন হয় তবে মাছেরা সহজে তা গ্রহণ করতে পারে না, কিন্তু এই ময়দা ব্যবহারের মাধ্যমে এই টোপটি যথাযথভাবে নরম থাকে। এতে করে টোপ সহজে ভেঙে যায় না বা গলে যায় না এবং দীর্ঘ সময় পর্যন্ত পানির নিচে থাকে, যা মাছকে আকৃষ্ট করতে খুবই কার্যকর। শীতকালে মাছ ধরার জন্য কার্যকর টোপ তৈরি করার সময় কিছু বিশেষ উপাদান এবং পদ্ধতি ব্যবহার করতে হয়। শীতকালে মাছেরা সক্রিয়তা কম থাকে, তাই এমন টোপ তৈরি করা উচিত যা তাদের সহজে আকৃষ্ট করবে। মূলত যারা শীতকালে বিভিন্ন রকম টোপ তৈরি করে রুই, কাতলা, মৃগেল, কালিবাউস সহ ইত্যাদি মাছ শিকারের চেষ্টা করে থাকেন তাদের জন্য এই ভিডিওটি সর্বোত্তম হবে। আজকের এই ভিডিওতে শীতকালে সব মাছের টোপ বানানো আপনাদের জন্য স্পেশাল হতে যাচ্ছে, তাই টোপ তৈরির সম্পূর্ণ প্রক্রিয়াটি শেষ অবধি দেখতে থাকুন এবং শীতকালে সফলভাবে মাছ শিকার করুন। ভালোভাবে ময়দা বেলে নেওয়া হয়ে গেলে দ্বিতীয়ত এক চা চামচের অর্ধেক পরিমাণ সরিষার তেল ব্যবহার করব। এইবার এই বেলে রাখা ময়দার সাথে আমি ভালোভাবে সরিষার তেল মিক্সড করে নিব যতটা সম্ভব হয়। এই সরিষার তেল মাছ ধরার টোপে একাধিক উপকারিতার প্রদান করে থাকে। সরিষার তেল মাছের কাছে খুবই প্রলোভন স্বরূপ এবং এটি মাছেদের আকৃষ্ট করতে সাহায্য করে। এটি মাছের জন্য গন্ধ, আকর্ষণ, শক্তি এবং খাদ্যের উপাদান হিসেবে বেশ কার্যকর। তাই শীতকালে যখন মাছ কম সক্রিয় থাকে, সরিষার তেল ব্যবহারে তাদের শিকার করা আরও সহজ হয়। সেই সাথে সরিষার তেল টোপকে আরও স্থিতিশীল এবং নরম রাখে, যাতে টোপটি দীর্ঘ সময় ধরে কার্যকরী থাকে। তাই সরিষার তেল ক্রয়ের ক্ষেত্রে অরিজিনাল সরিষার তেল ক্রয় করাটাই উত্তম। যদি আপনি এই চ্যানেলে নতুন হন এবং চ্যানেলটি আপনার ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিদিন নতুন নতুন কার্যকরী টোপের ভিডিও, টিপস এবং মাছ ধরার কন্টেন্ট নিয়ে আসার চেষ্টা করি, যাতে আপনারা সবাই শিক্ষণীয়ভাবে উপভোগ করতে পারেন। আপনার সাবস্ক্রাইব করা আমাকে আরও ভালো কিছু করার অনুপ্রেরণা যোগাবে এবং নতুন ভিডিও আপলোড করার জন্য উৎসাহ দিবে। তাই সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে নতুন সব ভিডিওর নোটিফিকেশন সব সময় সবার আগে আপনার নিকট পৌঁছায়। ভালোভাবে সম্পূর্ণ মিক্সড করা হয়ে গেলে তৃতীয়ত এক চা চামচের পরিমাণ চিটাগুড় ব্যবহার করব। এইবার আরও একবার ভালো করে মিক্সড করে নিব, যতক্ষণ না এই টোপের সাথে চিটাগুড় পরিপূর্ণভাবে মিক্সড না হচ্ছে। এই চিটাগুড়ের গন্ধ শীতকালে দীর্ঘ সময় ধরে টোপে থাকে, যা মাছের শিকারীকে টোপের কাছে আকৃষ্ট করতে সহায়তা করে। এটি টোপের স্থিতিশীলতা বৃদ্ধি করে এবং তাপমাত্রা কম হলে টোপের কার্যকারিতা বজায় রাখে। ফলে শীতকালীন মাছ ধরার জন্য এটি উপকারী একটি উপাদান। এই চিটাগুড় আপনারা মাছের খাদ্য কিংবা গোখাদ্য বিক্রয় করে এমন সব দোকানে পেয়ে যাবেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তবে লাইক দিন। এছাড়াও ভিডিও নিয়ে আপনার মতামত বা কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আপনার মতামত ও পরামর্শ আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার দেওয়া লাইক, কমেন্ট, শেয়ার এবং মূল্যবান সমর্থন ছাড়া এই চ্যানেলটি কখনোই বৃদ্ধি পেতে পারে না। তাই আপনার প্রতিটি ক্লিক আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি টোপ তৈরিতে উপাদান বেশি হয়ে যায়, যেমন পানি, সরিষার তেল বা চিটাগুড় যদি বেশি হয়ে যায়, সেক্ষেত্রে আরও কিছু ময়দা দিয়ে টোপটি পারফেক্ট শেপে নিয়ে আসবেন। সাধারণত শীতকালে মাছ কম তাড়াতাড়ি টোপ খায়, তাই টোপের গন্ধ বা সুগন্ধ শীতকালে আরও গুরুত্বপূর্ণ এবং সেই সাথে শীতকালের মিষ্টি ও তেল জাতীয় টোপ বেশি কার্যকর হয়ে থাকে। মাছ ধরার সময় একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন, কারণ শীতকালে মাছের অ্যাক্টিভিটি কম থাকে এবং শীতকালে মাছেরা ধীরে ধীরে খাবার খেতে আসে। আশা করি শীতকালের এই টোপ আপনাদের মাছ ধরার কার্যক্রমকে আরো সফল করে তুলবে ইনশাল্লাহ। তৈরি হয়ে গেল রুই, কাতলা, মৃগেল, কালিবাউস সহ ইত্যাদি সকল মাছের জন্য সেরা কার্যকরী টোপ, যা ব্যবহার করে অবশ্যই জানাবেন। আজকের মতো এইখানে শেষ করছি। আপনার মৎস্য শিকার যাত্রা শুভ হোক। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।